Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा। श्री Krishna Govind हरे मुरारी, हे नाथ।
চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজ কিন্তু হচ্ছে Janmashtami. তো প্রথমেই বলি সবাইকে শুভ Janmashtami, আর সমস্ত গপুকে হচ্ছে হ্যাপি বার্থডে। তো যাই হোক, সকাল সকাল তো উঠে পড়েছি, আর মা এদিকে দেখো নাড়ু মুরকি যা করে সবটাই করে নিচ্ছে। আর এখন কিন্তু আমি শাড়ি পরে চলে যাচ্ছি হচ্ছে গপুকে নিয়ে স্নান করানোর জন্য। জানো তো সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু মাঝে একটু থেমেছিল, তখন আমি আর বাবা বেরিয়েছি, আর মাঝ রাস্তা থেকে প্রচুর বৃষ্টি, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর গপুকে সকালবেলা ড্রেসটা পরে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, কালকের ভিডিওটাতে তোমাদের সবাইকে জিজ্ঞাসা করেছিলাম যে ওকে স্নান টান করিয়ে কী কালারের জামা পরাবো। তোমরা কিন্তু অনেকে অনেক রকম কালার বলেছিলে, মানে নীলও বলেছো অনেকে, আবার লালও বলেছো। এবার কোন কালারের জামা পরাচ্ছি সেটা কিন্তু তোমরা এই ভিডিও থেকেই জানতে পারবে। যাই হোক, দেখো কত বৃষ্টি পড়ছে বাইরে, আর এই বৃষ্টির মধ্যেই গপুকে স্নান করিয়ে নিয়ে আমাকে বাড়ি যেতে হবে। তোমাদেরকে কিন্তু বাড়ি গিয়ে দেখাবো যে কত সুন্দর সাজিয়েছি, মানে কত সুন্দর লাগছে গপুকে স্নান টান করে উঠে। আর জানো তো এত বৃষ্টি পড়ছিল বলে আমি গপুকে বকা দিচ্ছিলাম যে তুমি কি দুষ্টুমি করছো, হ্যাঁ তুমি স্নান করতে এসে বৃষ্টিতে ভিজবা বলে প্ল্যানিং করেছো, এইসব বলছিলাম। যাই হোক, ওখানে স্নান টান করিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। এদিকে আমিও মানে জামা টামা ছেড়ে নিয়েছি, আর এদিকে মা দেখো এসে দেখছি তালের বড়া করছে। আর এদিকে দেখো গপুকে আমি এখন জামা টামা পরিয়ে দেবো, তো তোমরা দেখে নাও যে এবার কী কালারের জামা পরিয়েছি।
गैया चरैया माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है। श्री
তো দেখতেই পেলে ওকে আমি রেড কালারের জামাটা পরিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিলো জন্মদিনের দিন একটু লালটা পরাটাই ভালো। তো যাই হোক, নীলটা অনেকে কমেন্ট করেছিল, হ্যাঁ নীলটা পরালেও হয়তো খুবই ভালো হতো, কিন্তু আমি লালটাই পরিয়েছিলাম। আর তারপরে দেখো ওকে কিন্তু পরিয়ে দিয়েছি হচ্ছে ওর জন্মদিনের গিফট, যেটা কানেরটা।
गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल।
मेरो है। गोविंद बोलो हरि गोपाल बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो, राधा रमण हरि गोविंद बोलो, गोविंद बोलो हरि गोपाल बोलो।
যাক, গপুকে কেমন লাগছে, মানে মিট্টিকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আর এদিকে দেখো মিট্টিকে সাজিয়ে সবটা গুছানোর পর কিন্তু এখানে পুজোও শুরু হয়ে গেছে। আর আমি আর মা কিন্তু মানে পুজো টুজো করার পর দুজনে মিলেই গীতা পাঠ করে নিয়েছি। মাও অল্প করে পড়েছে, সেটা আমার না ক্যামেরাতে আর তোলা হয়নি, বাট আমি পড়েছি সেটা আবার মা দেখি তুলে দিয়েছে, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে কিন্তু আমি প্রথম অধ্যায়টাই শুধু পড়েছিলাম, কারণ আমার কিন্তু আরও অনেক জায়গায় যাওয়ার ছিল। তো সেই ভিডিওটা তোমরা কালকে পেয়ে যাবে, সেই ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে আমি কোথায় গেছিলাম। তো যাই হোক, পুজোর সময় এত তাড়াতাড়ি করা একদমই উচিত নয়, তাও আমি করেছি। আর এদিকে দেখো পুজোর পর যেন মুখটা আরও বেশি মিষ্টি লাগছে আমার মিত্তির, অনেক ভালো লাগছে। যাই হোক, আমার ওকে সবসময় খুব ভালো লাগে আর খুব প্রিয় তুমি আমার, তুমি সবাইকে ভালো রেখো, তুমিও অনেক ভালো থেকো। তো চলো, আমার এখন মানে পুজো টুজো গীতা পাঠ সবটাই হয়ে গেছে, এখন আমি এসে শুয়ে পড়েছিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে একটুখানি মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে বাজারে যাওয়ার জন্য, তোমাদের বলেই দিলাম। তো যাই হোক, চলো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, আর আমার মিট্টি সোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও।